Hi guys, welcome back to my channel, welcome back new another video. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ল্যাকমি সিসি ক্রিম দিয়ে একটা makeup লুক, আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 100 টাকার মধ্যে। ফার্স্টে আমার অয়েলি স্কিন বলে একটা অয়েলি স্কিনের টোনার আমি ইউজ করে নেব। তারপর আমি ইউজ করে নিচ্ছি একটা জেল ওয়াইজ ময়শ্চারাইজার। আমি মেকআপের আগে যে কটা স্টেপ ইউজ করছি বা করছি সেগুলো কিন্তু অবশ্যই তোমরা নিজেদের স্কিন টাইপ অনুযায়ী সেই স্টেপগুলো পূরণ করবে। তারপর আমি ইউজ করছি ব্লু হ্যাভেনের প্রাইমার। প্রাইমার ইউজ করলে আমাদের মেকআপটা অনেকটা বেশি ভালো হয়, স্মুথ হয়। আমি ইউজ করছি হলো Lakme CC cream. Lakme CC cream দিয়ে তোমরা makeup লুক দেখতে অনেক বেশি পছন্দ করো, তাই আমি বেশিরভাগ ভিডিওই ল্যাকমি সিসি ক্রিম দিয়েই কিন্তু করে থাকি, যাতে তোমাদের হেল্পফুল হয়, যে কোনো জায়গায় যেন তোমরা ইজিলিভাবে ল্যাকমি সিসি ক্রিম দিয়ে একটা গ্ল্যামারাস makeup লুক করে নিতে পারো। তারপর আমি ইউজ করে নিচ্ছি সুইস বিউটির কনসিলার। আমি যে সুইস বিউটির কনসিলারটা ইউজ করছি একটু হাই বাজেটে, তোমরা চাইলে ল্যাকমি সিসি ক্রিমটাই রিপিট কনসিলারের মতন ইউজ করে নিতে পারবে। আর কনসিলার নাও ইউজ করতে পারো যদি তোমাদের মুখে কোনো রকম ডার্ক স্পট না থাকে। তবে আইলিডে কিন্তু কনসিলার ব্যবহার করে নিও, কারণ আমাদের আইশ্যাডো যখন আমি অ্যাপ্লাই করব আইলিডে তাহলে সেটা কিন্তু অনেকটা বেশি পিগমেন্টেড লাগবে। এবার আমি মার্সের কন্ট্যুর শেড নিয়ে আমার মুখটাকে কন্ট্যুর করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে ব্রাউন রঙের যে কোনো আইশ্যাডো দিয়ে কিন্তু মুখটা কন্ট্যুর করে নিতে পারো। তারপর আমি মুখে লাগিয়ে নিচ্ছি ব্লাশ। তোমরা চাইলে এখানে নর্মাল পাউডারি ব্লাশের বদলে লিকুইড ব্লাশ কিন্তু অ্যাপ্লাই করতে পারো।
এবার আমি মুখটাকে সেট করে নেব। মুখটাকে সেট করার জন্য আমি ইউজ করছি ল্যাকমে ফেস পাউডার। তোমরা চাইলে এখানে 10 টাকা দামের পন্ডস পাউডার দিয়েও মেকআপটাকে সেট করতে পারো। এবার আমি করে নেব eye makeup. Eye makeup করার জন্য আমি একটা পিঙ্ক আইশ্যাডো ইউজ করেছি, নর্মাল একটা বেবি পিঙ্ক আইশ্যাডো। তোমরা চাইলে এখানে নিজেদের পছন্দ মতো যে কোনো আইশ্যাডো কোনা বরাবর ইউজ করে সামনের দিক দিয়ে যে কোনো কালারের কম্বিনেশন করে শিমারি ইউজ করতে পারো। এবার হলো আমি ইউজ করে নিচ্ছি হলো আইলাইনার। আমি ইউজ করছি ল্যাকমি আইলাইনার। তোমরা এখানে নিজেদের পছন্দ মতো যে কোনো আইলাইনার ইউজ করতে পারো। এবার আমি ইউজ করে নিচ্ছি ব্লু হ্যাভেনের কাজল। এখানে অনেকের কাছে ব্লু হ্যাভেনের 5 টাকা দামের কাজল থাকলেও কিন্তু হবে। আমি কাজলটা অ্যাপ্লাই করে নিয়ে পুরো সুন্দর করে তারপর কিন্তু একটা ব্রাউন রঙের আইশ্যাডো দিয়ে কাজলটাকে ব্লেন্ড করে নেব, যাতে পরে কাজলটা কোনো রকমভাবে মাচ না হয়। এবার আমার আইব্রোটাকে ড্র করে নেব। আইব্রোটাকে ড্র করার জন্য আমি একটা আইব্রো কিটের মধ্যে থেকে ব্রাউন রঙের শেড নিয়ে আমার আইব্রোটাকে আমি ড্র করে নিচ্ছি। তোমরাও কিন্তু এইভাবে যে কোনো আইশ্যাডো দিয়েও ব্রাউন রঙের সেটা দিয়ে আইব্রো কিন্তু ড্র করে নিতে পারো। এছাড়াও 10 থেকে 20 টাকার মধ্যে আইব্রো পেন্সিল পাওয়া যায়, সেগুলোও কিন্তু ইউজ করতে পারো। অবশ্যই দেখে কিনবে, ব্রাউন রঙের কিনবে। এবার আইব্রোটা আমি ভালো করে কিন্তু স্কুলি ব্রাশ দিয়ে কোম করে নেবো, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবার আমি পরে নিচ্ছি হলো লিপস্টিক। আর লিপস্টিক আমি ইউজ করছি রেড রঙের একটা লিপস্টিক। তোমরা চাইলে এখানে নিজেদের পছন্দ মতন বা স্কিন টোন অনুযায়ী ম্যাচ করে লিপস্টিক কিন্তু ইউজ করতে পারো, যেটা তোমাদের স্কিন টোনে ভালো মানায়। এবার আমি পরে নিচ্ছি হলো হাইলাইটার। হাইলাইটার হিসাবে আমি একটু গোল্ডেন হাইলাইটার ইউজ করেছি। তারপর আমি মাস্কারা হিসেবে ইউজ করে নিয়েছি হলো আইলাইনার। তোমরা এখানে নিজেদের পছন্দ মতো মাস্কারাও কিন্তু ইউজ করতে পারো। এটাই আমার ফাইনাল লুক বন্ধুরা। তোমাদের যদি আজকের এই makeup ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।